হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসলাম নতুন একটা গুজরাটি একটা স্টোন ওয়ার্কের একটা থ্রি পিস নিয়ে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন হচ্ছে পেস্ট কালার, পুরো বডিতে থাকবে স্টোন ওয়ার্কের কাজ, ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ওড়না থাকবে 5 হাত 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ। জামার ফুল বডি থাকবে স্টোন, ব্যাক পাশটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা স্টোন ওয়ার্কের একটা ড্রেস পেয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকার মধ্যে বিকাশ করতে হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার পুরো বডিতেই থাকবে স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপনারা। আর এটা হচ্ছে mustard yellow colour. Mustard yellow কালারটা অনেক সুন্দর একটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা স্টোন ওয়ার্কের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1450 টাকা। আমরা 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্টের মাধ্যমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, আরটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার। পেস্ট কালারটা অনেক সুন্দর একটা কালার, ফুল বডিতে থাকবে স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা স্টোন কালেকশন ড্রেস পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত। জামার ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট করা এবং স্টোন ওয়ার্কের কাজ করা। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি একটা ওড়না। ওড়নার মধ্যে পাবেন স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা গুজরাটি একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। আমরা 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপনারা। এটা হচ্ছে পেস্ট কালার আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন আপনারা। 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে আপনারা। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপনারা। প্রাইস মাত্র ১৪৫০ টাকা। আমরা 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ১৫০ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে দিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।